মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যাওয়ার আশা শুনি, তাহলে একটু বলেন না, দিল থেকে বলেন, আল্লাহ হয়তো আপনার এই দিলের তামান্নাকে আল্লাহ কখন কবুল করে বলা যায় না। বলেন, বলেন না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির ন্যায় ডানা থাকলে আমি, পাখির ন্যায় ডানা থাকলে আমি যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ও যুবক ভাই, গরিব আল্লাহর বান্দা, গরিব আল্লাহর বান্দা রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালায়, গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, কাবার মালিকের কাছে কেঁদে কেঁদে বলে, মালিক রে, জীবনে একটাই আশা, মরণের আগে একবার হলেও সোনার মক্কা মদিনায় যেতে চাই। আল্লাহ ডাক দেয়া বলে, রে গরিব, তুই গরিব মানুষ, তোর মনে আছে আশা, নাই কিন্তু টাকা, কিন্তু বড় লোকের আসে আছে টাকা, নাই কিন্তু মনে আশা। টেনশন নাই রে গরিব, টেনশন নাই, তোর মতো গরিবকে আমি আল্লাহ বড় লোকের অ্যাকাউন্টের টাকা দিয়ে আমি আল্লাহ পৌঁছায়া দিব।